সহজ কথার সহজপাঠ ছিল আমাদের প্রথম বন্ধু। চলুন আবার সেই বন্ধুর সঙ্গে দেখা করি ছড়ার ভাষায়। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘোড়া ঘোড়া জল, মুটে আনে সরাখুরি কলা পাতা, রাতে হবে আলো লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, 7 দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে হুসা চোখ রাঙা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।